Hey everyone, আসসালামু আলাইকুম। This is Ariful Islam, welcome to my YouTube channel M A I Vlogs. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার সাথে আছে হচ্ছে আমার মামাতো ভাই দুইটা, এটা হচ্ছে আমার আসাদ খান ওর নাম, আর ওর নাম হচ্ছে ফাহমিদ খান। ওরা খুবই ভালো ছেলে। আর হচ্ছে আপনাদের সাথে আজকে হ্যাঁ হ্যাঁ আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটা বিগ নিউজ। সেটা হচ্ছে একটা বিগ নিউজ, সেটা হচ্ছে আমাদের নীলফামারী জেলা নীলফামারী থানাতে নীলসাগর নামে একটা <clears throat> দিঘি আছে, আপনারা অনেকে মেবি জানেন। সেই দিঘিটা হচ্ছে আদিকালের ঐতিহ্যবাহী একটা দিঘি। সেটাতে আগামীকাল থেকে মাছ ধরার একটা প্রতিযোগিতা হবে আর কি। সেটা হচ্ছে সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা দিয়ে আনলিমিটেড মাছ ধরা, এরকম একটা কিছু। তো আগামীকালকে এই ভিডিওগুলো আমি আপলোড করব, ঠিক আছে? সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।